আজকের রেসিপিটা হচ্ছে খুবই সিম্পল, ভেরি ডিলিশিয়াস। তো শীতের সিজনে অনেক রকমেরই তরকারি পাওয়া যায়। আজকে আমি রেসিপিতে করেছি বাঁধাকপি ভাজি। তো আমরা অনেক সময় চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করি, আবার অনেক সময় হাতের কাছে চিংড়ি মাছ থাকে না, আবার থাকলেও মনে হয় রোজ রোজ চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে না। তো আজ অন্যরকম করে একটু রান্নাটা করি। বাট আমি এখানে রামসোস মাছ দিয়ে রান্না করেছি। বড় সাইজের একটা রামসোস মাছ নিয়ে নিয়েছিলাম। তো দেখেন এখানে আমি পেঁয়াজের কুচি এবং কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এরপরে একটা রামসোস মাছ ফ্রাই করে নিলাম। ওটার সম্পূর্ণ মাছটা আলাদা করে কাঁটাটা ফেলে দিব। তো এ পর্যায়ে কোনো কাঁটা রাখা যাবে না, আলাদা করে দিতে হবে, এতে করে খেতে আর কোনো অসুবিধা থাকবে না। তো চলুন দেখে স্টার্ট, মূল রেসিপিতে চলে যাই। এখানে বাঁধাকপিগুলো কুচি করে নিয়েছি। এরপরে প্যানে অয়েল দিয়ে দিলাম। অয়েলটা গরম হওয়ার পরে পেঁয়াজের কুচি, কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। বেশ কিছু টাইম ভেজে নিব মিডিয়াম পর্যায়ে জাল রেখে। যখন একটু ব্রাউন কালার হয়ে গেছে তখনই হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপরে আবার একটু ভেজে নিচ্ছি। এরপরে অ্যাড করে দিচ্ছি কাটা ঝরানো মাছগুলো। এরপরে বাঁধাকপিটা অ্যাড করে দিচ্ছি। বাঁধাকপিটা দেওয়ার পরে বেশি জাল করে নেওয়া যাবে না, কম জাল দিতে হবে, এতে করে এর স্মেল এবং স্বাদটা দুটোই কিন্তু পারফেক্ট পাওয়া যাবে। শীতের সিজনে এক এক রকমের তরকারি ওঠে, সবটাই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। প্রথম প্রথম এগুলো খেতে কিন্তু অনেক মজার। এরপর লবণ অ্যাড করে দিলাম। তো আমার বাঁধাকপিটা কিন্তু একটু ইউনিক টাইপেরও হয়েছে এবং অল্প সময়ের রান্না। তো আমি কিন্তু বেশি জাল করে নিয়ে নিই। আমার এখানে 90% কুক হয়ে গেছে, অলমোস্ট একদমই রেডি হয়ে গেছে আমার রান্নাটা। একটা প্লেটে ঢেলে দেখিয়ে দিলাম। দেখেন কত সুন্দর ঝুরো ঝুরো হয়েছে, দেখতে বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। তো আপনারা একবার হলেও বাসায় কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। এটা রুটি কিংবা ভাতের সাথে খেতে পারেন, তো নুডলসের সাথেও দিয়ে খাওয়া যায়। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন এবং সবসময় সাপোর্ট দিয়ে যাবেন। এতে করে আমি কিন্তু আবার নতুন নতুন ভিডিও দিতে মোটিভেট হই। তো আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।